আমি তোমাদেরকে দেখাবো হাই স্কুলে আমি কিভাবে আমার ঠোঁট মোটা মোটা বানাতাম, যেরকম because remember আমি হাই স্কুলে ছিলাম যখন কাইলি জেনার লিপ কিট একটা বড় বিষয় ছিল, অ্যান্ড কাইলি জেনার ঠোঁট এরকম বড় ছিল। সো আমি এভাবে বড় করতাম আমার ঠোঁট without lip filler <laughs> because I don't have money for that. আমি শিনের Good Habits lip tint use করবো প্রথমে। ওকে, প্রথমে এটা একটু সেট হইতে দেই। Making me give a more snatched look. Like, আমার মা আমাকে একটা সন্দেহজনক জিনিস খাওয়াচ্ছে। এটা হলো গিয়ে দুধের যে ছানার পানি হয়, সেই পানির মধ্যে
সে পানির মধ্যে আমি একটু জিরা আর একটু বিট লবণ দিছি, তো ওইটা এখন জিরা পানি হয়েছে অলমোস্ট। সো ওইটা উজমাকে বলছি একটু খেয়ে দেখো।
ছানার পানি।
আমি ছানা বানিয়েছিলাম, সেটার পানি। Is it bad?
No, it doesn't taste like anything, but it's a weird concept.
Why? আমি যখনই ছানার পানি বানাই তখনই আমি ওটা খেয়ে ফেলি। পানিটা আমার খুব লাইক করে, আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে আমি খেয়ে ফেলি পানিটা।
কেমন জানি একটা বেসিক বেসিক একটা টেস্ট আছে। বেসিক মানে বুঝছো?
না, বেসিক মানে তো বুঝলাম না।
না, বেসিক না, like not like basic, but like acidic and basic.
O okay, but এটাতে তো ইয়ে আছে, তোমার ভিনিগার আছে। ভিনিগার দিয়ে ছানাটা বানাইছি তো, এই জন্য ভিনিগারটা মনে হয় প্রমিনেন্ট হচ্ছে নাকি?
না, কিছু it's like weird. It's like একটা, I don't know how to explain it, but anyway.
এটা শরীরের উপর অর্ধেকের শক্তি বাড়ানোর এক্সারসাইজ। সো এটা হলো গিয়ে বুকের এক্সারসাইজ, যেটা দিয়ে আমি প্রথমে শুরু করতেছি। এখানে আমার বুকটাতে যদি শক্তি না থাকে তাহলে আমি পিঠও কুঁজা করে হাঁটি, এই জন্য আমি এটা ঠিক করার জন্য বুকের এক্সারসাইজ করা শুরু করছি। তারপর আমি করি পিঠের এক্সারসাইজ। ওটা হলো গিয়ে পিঠের একদিক একদিক করে আমি এক্সারসাইজটা করি। এটাও আমাকে হেল্প করবে যাতে আমি কুঁজা না হয়ে দাঁড়াই। সো বুকের এক্সারসাইজও করবা, পিঠের এক্সারসাইজও করবা। এটা হলো গিয়ে হাতের এক্সারসাইজ, যাতে আমার হাতের পিছনে যে জায়গাটা যেখানে বেশিরভাগ মানুষই থলথল করে, ওই জায়গাটা যাতে না থলথল করে তাই। তারপরে আমি এই এক্সারসাইজটা করলাম। এটা হলো গিয়ে, এটাও অলসো ওটার কারণেই, ওই হাতের জন্যই। But also at the same time আমি মনে হয় না ঠিক মতো করতেছি। অ্যাকচুয়ালি এই অ্যাঙ্গেলটা বাজে। I don't really care, at least I'm working out.
মৃত্যুর ভয় নাই, মৃত্যুর ভয় নাই, আমাকে সবাই বলে মৃত্যুর ভয় নাই। আমি কি মোর একটা স্বৈরাচারী সরকারের কাছে বিচার খাইতে যাব? আমি কি শেখ হাসিনার কাছে বিচার খাইতে যাব যে আমি এরকম মৃত্যুর ভয়ে মরবো, কাঁপবো? The fuck? জীবনযাপন করো তোমরা। মৃত্যুর ভয়ে যদি জীবনযাপন করো তাহলে তো জীবনযাপন হচ্ছে না, রাইট? তোমাকে তো আল্লাহ বলে নাই যে তুমি একদম মানে জীবনযাপন বন্ধ করে মৃত্যুর কথাই চিন্তা করো। আর মৃত্যুর ভয় তোমাদের এত কিসের মৃত্যুর ভয়? আমার মৃত্যুর, তোমরা নিজেদের মৃত্যুর ভয় করো, আমার মৃত্যুর ভয় নিয়ে তোমরা মরে যাচ্ছ কেন?